আসসালামু আলাইকুম। আজকের আলোচনা শুরু করছি। আমরা সূরা আল বাকারার একশো আঠারো নম্বর আয়াত নিয়ে একটু গভীরে যাব। আমাদের হাতে যে ব্যাখ্যাগুলো আছে সেগুলো থেকে বোঝার চেষ্টা করব এর আসল বার্তাটা কি, কেন এটা নাজিল হলো, আর আমরা এখান থেকে কি শিখতে পারি। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি। আয়াতটা হলো সূরা আল বাকারা আয়াত নম্বর একশো আঠারো, শুদ্ধ আরবীয় উচ্চারণে: ওয়াকাল আল্লাযীনা লা ইয়ালামুনা লাউলা ইউকাল্লিমুনা আল্লাহু আও তা'তিনা আয়াতুন কাযালিকা ক্বালা আল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কওলিহিম তাশাবাহাত কুলুবুহুম কদ বায়্যানাল আয়াতি লিকৌমিন ইউকিনুন। এর একটা প্রচলিত বাংলা অনুবাদ এরকম: আর যারা জ্ঞান রাখে না তারা বলে, আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কেন, অথবা আমাদের কাছে কোনো নিদর্শন আসে না কেন? এমনিভাবেই তাদের আগে যারা ছিল তারাও তো একই রকম কথা বলেছিল। তাদের সবার অন্তর আসলে একই রকম। আমি তো নিদর্শনসমূহ স্পষ্টভাবে বর্ণনা করিয়ে দিয়েছি, কিন্তু কেবল তাদের জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে।
হ্যাঁ, এর প্রেক্ষাপট বা শানে নজুল যদি দেখি, মানে এটা কেন নাজিল হল, জানা যায় যে মক্কার কাফেররা তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন সব দাবি করত যা একটু অদ্ভুত। যেমন ধরুন, তারা বলতো, আল্লাহ নিজে কেন আমাদের সাথে এসে কথা বলেন না, বা ধরুন কোনো ফেরেশতা এসে কেন সাক্ষ্য দেয় না। আর মজার বিষয় হল, আল্লাহ এখানে বলছেন যে এই ধরনের আবদার কিন্তু একদম নতুন কিছু নয়, মানে এটা আগেও ঘটেছে।
আচ্ছা,
তার মানে আগেও এরকম দাবি করা হতো।
ঠিক তাই।
যেমন ধরুন ইহুদি বা খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরাও, তারাও তাদের নবীদের কাছে প্রায় একই ধরনের কথা বলেছিল। এটা যেন একটা পুনরাবৃত্তি, একটা প্যাটার্ন।
তার মানে ব্যাপারটা এমন নয় যে তাদের কাছে কোনো প্রমাণ বা নিদর্শন ছিল না। সমস্যাটা কি তাহলে অন্য কোথাও, মানে তাদের মানসিকতায় সত্যকে গ্রহণ করতে না চাওয়ার প্রবণতা?
একদম ঠিক পয়েন্ট। এই আয়াত কিন্তু সেটাই বলছে। আল্লাহ স্পষ্ট করে দিচ্ছেন যে এই যে একটা মানসিকতা, মানে চোখের সামনে সত্য দেখার পরেও আরও অদ্ভুত, আরও অলৌকিক কিছু দাবি করা, এটা নতুন নয়। আগের জাতিগুলোর কাছেও তো অনেক নিদর্শন এসেছিল, তাই না? কিন্তু তাদের অন্তর, মানে তাদের মন, সেটা ছিল সত্যের প্রতি বিমুখ, এক ধরনের গোঁড়ামি। তাই তারা ওই নিদর্শনগুলো থেকে শিক্ষা নেয়নি। আল্লাহ বলছেন তিনি তো নিদর্শন স্পষ্ট করেই দিয়েছেন।
কোথায় দিয়েছেন? মানে কি ধরনের নিদর্শনের কথা বলা হচ্ছে?
এই যে আমাদের চারপাশের প্রকৃতি, সুবিশাল মহাবিশ্ব, দিন রাতের আবর্তন, আবার ধরুন পবিত্র কোরআন, এর ভাষা, এর জ্ঞান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, এগুলো সবই তো আল্লাহর নিদর্শন। কিন্তু এগুলো কেবল তারাই উপলব্ধি করতে পারে বা এগুলোর তাৎপর্য তারাই বোঝে যাদের অন্তরে বিশ্বাস আছে বা যারা আসলেই সত্যটা জানতে চায়।
হুম, বুঝলাম। তাহলে এই প্রেক্ষাপট আর আয়াতের অর্থ থেকে যদি আমরা মূল শিক্ষাগুলো বের করতে চাই, সেগুলো কি কি হতে পারে?
হ্যাঁ, দেখুন, ব্যাখ্যাগুলো থেকে কয়েকটা জরুরি বিষয় উঠে আসে। প্রথমত, যারা আসলে জ্ঞানহীন বা একগুঁয়ে, মানে সত্য জানতে চায় না, তারা সবসময় অযৌক্তিক দাবি করতেই থাকে।
দ্বিতীয়ত, আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে যে ওহি বা বার্তা আসে, সেটাই কিন্তু মানুষের জন্য সবচেয়ে বড় আর যথেষ্ট নিদর্শন। এর বাইরে অলৌকিক কিছু খোঁজার দরকার পড়ে না। তৃতীয়ত, ইতিহাস দেখলে বোঝা যায় এই একই ধরনের অবাধ্যতা, একই রকম অযৌক্তিক দাবি যুগে যুগে মানুষ করেছে। এটা একটা চক্রের মতো।
হুম।
চতুর্থত, যতক্ষণ না মানুষের অন্তর পরিবর্তন হচ্ছে, মানে ভেতর থেকে সত্যগ্রহণের মানসিকতা তৈরি হচ্ছে, ততক্ষণ তারা একই ভুল করতে থাকে। আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আল্লাহ যে এত নিদর্শন দিয়েছেন, সেগুলো দেখে কেবল বিশ্বাসীরাই, মানে যারা আসলেই বিশ্বাস করতে চায়, তারাই শিক্ষা নেয়, উপকৃত হয়।
এই যে বললেন একই রকম দাবির পুনরাবৃত্তি ঘটেছে, এর কোনো নির্দিষ্ট উদাহরণ কি ব্যাখ্যায় উল্লেখ করা হয়েছে? মানে আগের জাতিদের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যেমন ধরুন, মক্কার কাফেরদের কথা তো বললামই, তারা চাইত চোখের সামনে ফেরেশতা নেমে আসুক। আবার বনি ইসরায়েলের ঘটনা দেখুন, তারা নবী মুসা আলাইসাল্লামকে কি বলেছিল? তারা বলেছিল, আমরা আল্লাহকে সরাসরি নিজের চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস করব না। চিন্তা করুন একবার। এমনকি নবী নূহ আলাইসাল্লামের সময়ের লোকেরাও নানা রকম অলৌকিক জিনিস দেখতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কি হল? খুব অল্প কিছু লোক ছাড়া কেউ ঈমান আনেনি।
তার মানে এটা শুধু অতীতের ঘটনা নয়।
না, একেবারেই না। বিষয়টা শুধু প্রাচীন যুগে থেমে থাকেনি। আপনি দেখবেন এই আধুনিক যুগেও একদল লোক বলে, ঈশ্বর যদি থাকেনি তাহলে তিনি সরাসরি এসে দেখা দেন না কেন? অথচ একটু ঠান্ডা মাথায় ভাবলে চারপাশে কত নিদর্শন। এই যে সূর্য আর চাঁদের এত নিখুঁত চলাচল, এই যে দিন আর রাতের নিয়মমাফিক আসা যাওয়া, এই বিশাল মহাবিশ্বের এত সুশৃঙ্খল ব্যবস্থাপনা, এগুলো কি ছোটখাটো নিদর্শন? এগুলো কি কোনো স্রষ্টার পরিকল্পনার ইঙ্গিত দেয় না?
ঠিক। আর কুরআনের কথাও তো বললেন।
হ্যাঁ, অবশ্যই। কোরআন তো নিজেই এক জীবন্ত নিদর্শন। এর ভাষা, এর ভেতরের জ্ঞান, এর ভবিষ্যৎবাণী, এগুলো আজও মানুষকে অবাক করে। এটা তো কোনো সাধারণ মানুষের লেখা হতে পারে না। কিন্তু সমস্যাটা হলো, যাদের অন্তর তৈরি নয়, মানে যারা আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রেখেছে যে মানবে না, তারা এই সব কিছু দেখেও এড়িয়ে যায়, আরও নতুন নতুন অজুহাত বা দাবি নিয়ে আসে।
আচ্ছা, এই ব্যাখ্যাগুলোতে কি শুধু ঐতিহাসিক বা আধ্যাত্মিক দিকটাই বেশি গুরুত্ব পেয়েছে, নাকি অন্য কোনো বিশ্লেষণও আছে, যেমন ধরুন বিজ্ঞান বা মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে?
হ্যাঁ, সেদিকটাও একটু ছুঁয়ে যাওয়া হয়েছে। যেমন সংক্ষেপে বললে, জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি যেভাবে মহাবিশ্বের বিশালতা আর অবিশ্বাস্য শৃঙ্খলা তুলে ধরে, সেটা কিন্তু একজন পরিকল্পনাকারী বা মহান স্রষ্টার অস্তিত্বের দিকেই জোরালোভাবে ইঙ্গিত করে। আবার ধরুন জীববিজ্ঞান বা বায়োলজি, একটা সামান্য কোষের গঠন কিংবা ডিএনএর মতো জটিল নকশা, এটা কি এমনি এমনি, মানে কোনো আকস্মিক ঘটনায় তৈরি হতে পারে? বিজ্ঞানীরাই বলেন এর পেছনে স্পষ্ট নকশা বা ডিজাইন রয়েছে।
হুম, ইন্টারেস্টিং। আর মনস্তত্ত্বের দিক থেকে?
মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে একটা বিষয় আছে যাকে বলে কনফার্মেশন বায়াস। মানে হল, মানুষ যা বিশ্বাস করে সে সেটার পক্ষেই প্রমাণ খোঁজে, আর যা তার বিশ্বাসের বিরুদ্ধে যায় তা যতই স্পষ্ট হোক সে সেটা এড়িয়ে যেতে চায় বা অস্বীকার করে। যারা অহংকারী বা গোঁড়া তাদের ক্ষেত্রে এটা খুব বেশি দেখা যায়। তারা নিজেদের ধারণার বাইরের কোনো সত্য সহজে মানতে চায় না। আর ইতিহাস, ইতিহাস তো নিজেই সাক্ষী, এই একই মানসিকতা, একই ধরনের দাবি, একই রকম অস্বীকারের ঘটনা বারবার ঘটেছে, ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, এই আয়াতের মূল বার্তাটা তাহলে কি দাঁড়াচ্ছে? কেন এত নিদর্শন থাকার পরও কিছু মানুষ তা গ্রহণ করে না?
হুম, সার কথাটা হল, আল্লাহর পরিচয়, তার একত্ববাদ, তার ক্ষমতার নিদর্শন আসলে কোনো লুকানো জিনিস নয়। এটা সর্বত্র ছড়িয়ে আছে, প্রকৃতির প্রতিটি সৃষ্টিতে, মহাকাশের বিশালতায়, এমনকি আমাদের নিজেদের অস্তিত্বের মধ্যেও। আর সবচেয়ে বড় নিদর্শন তো হল তার পাঠানো কিতাব, যেমন কোরআন। কিন্তু সমস্যাটা হল, যাদের অন্তরে অজ্ঞতা গেড়ে বসেছে বা যারা অহংকারী অথবা যারা সত্যকে অস্বীকার করার জন্য গোঁ ধরে বসে আছে, তারা এসব স্পষ্ট নিদর্শন দেখেও না দেখার ভান করে। তারা আরও অযৌক্তিক, আরও অলৌকিক কিছু দাবি করতে থাকে। অন্যদিকে যারা আসলেই সত্যটা জানতে চায়, যাদের অন্তরটা খোলা, যারা বিশ্বাসী, তাদের জন্য এই নিদর্শনগুলোই যথেষ্ট। তারা এগুলো দেখেই আল্লাহর প্রতি ঈমান আনে, তার মহত্ব বুঝতে পারে এবং নিজেদের জীবনকে সে অনুযায়ী সাজানোর দিশা পায়। তাই আসল সমস্যাটা নিদর্শনের অভাব নয়, বুঝলেন তো? আসল সমস্যাটা হল গ্রহণ করার মতো অন্তর বা মানসিকতার অভাব।
আসলেই খুব গভীর একটি বিষয়। আজকের আলোচনাটা এখানেই শেষ করতে হচ্ছে। আয়াতটি এবং এর ব্যাখ্যাগুলো নিয়ে কথা বলে মনে হচ্ছে অনেক কিছু নতুন করে ভাবার আছে।
নিঃসন্দেহে। হয়তো একটা প্রশ্ন আমরা নিজেদের জন্য রেখে যেতে পারি, সেটা হলো, সত্যকে গ্রহণ করার জন্য নিজের অন্তরকে আসলে কিভাবে প্রস্তুত করা যায়? মানে কোথায় সে পার্থক্যটা, নিছক জানার আগ্রহ আর সত্যকে জেনেও অস্বীকার করার জেদের মধ্যে? এই প্রশ্নটা নিয়ে ভাবাটা হয়তো আমাদের সবার জন্যই জরুরি।
ঠিক বলেছেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।